নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ 16ই সেপ্টেম্বর থেকে 22শে সেপ্টেম্বর পর্যন্ত কেমন কাটতে চলেছে সেই ব্যাপারে বলবো, আসুন জেনে নিই। কেতু চন্দ্র রাশি থেকে পঞ্চম ঘরে অবস্থান করার কারণে এই সপ্তাহে আপনি আপনার কাজে মনোযোগ বজায় রাখতে অসুবিধা অনুভব করতে পারেন, কারণ এই সময়ের মধ্যে আপনার স্বাস্থ্য পুরোপুরি ঠিক থাকবে না, যার কারণে আপনাকে ওষুধ খেতে হতে পারে এবং এর কারণে আপনার রুচি ও প্রকৃতি স্বাভাবিকের চেয়ে খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। চন্দ্র রাশি থেকে একাদশ ঘরে রাহুর উপস্থিতির কারণে এই সপ্তাহগুলি আর্থিক দিক থেকে আপনার রাশির জাতক জাতিকাদের জন্য খুব শুভ প্রমাণ হতে চলেছে। এই রকম পরিস্থিতিতে এই সময় আপনার প্রচেষ্টাকে একটুও শিথিল হতে দেবেন না, কারণ এই সময়ে অনুকূল গ্রহের অবস্থানগুলি আপনার সম্পদ বৃদ্ধির জন্য চমৎকার সুযোগ প্রদান করতে পারে। এই সপ্তাহে আপনাকে বাস্তবসম্মত মনোভাব অবলম্বন করতে হবে। এর জন্য আপনি যদি কোনো সমস্যায় আটকে থাকেন তবে আপনি সাহায্যের হাত বাড়ালে অন্যদের কাছ থেকে কোনো অলৌকিক ঘটনা আশা করা এড়াতে হবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, কারণ আপনাকে বুঝতে হবে যে অন্যরা আপনার সাথে দাঁড়িয়েছে এবং তাদের কারণে আপনি সমস্যায় পড়ছেন না। এই সপ্তাহে আপনি আপনার অধস্তনদের প্রতি অসন্তুষ্ট হতে পারেন, কারণ তারা প্রত্যাশা অনুযায়ী কাজ করবে না। যাই হোক, এর কারণে আপনাকে চিৎকার করতে বা তাদের উপর রেগে যেতে দেখা যাবে। তবে এটি করার পরিবর্তে আপনাকে সঠিক কৌশল অনুসারে তাদের সাথে কাজ করতে হবে। শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহটি সবচেয়ে ভালো হতে চলেছে, কারণ এই সময়ে আপনি আপনার পরিশ্রমের ফল পাবেন এবং অনেক গ্রহের আশীর্বাদে আপনি প্রতিটি পরীক্ষায় সাফল্য অর্জন করবেন। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, মাথায় রাখতে হবে আপনাদের কি বললাম, আপনাদের যেই সমস্যাগুলো বললাম সেগুলো কিন্তু মাথায় রেখে চলতে হবে। আরেকটা কথা বলবো, আপনারা প্রতিদিন অবশ্যই ওম নমঃ শিবায় এই মন্ত্র কিন্তু 41 বার করে জপ করবেন। শিবের কৃপায় সব বাধা বিপত্তিগুলো কেটে যাবে। আপনাদের সার্বিক ফলাফল বললাম রাশির। আপনাদের যদি ব্যক্তিগত কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করব ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, দেবী সিদ্ধিদাত্রীর জয়, কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী জয় জয় তারামায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।